সেই সকাল থেকেই সত্য ভাষণ ভাল লাগে না আর, তাহার সাথে একটু মিথ্যে কথা বলা খুবই দরকার। সত্যি কথা মিঠা বহুত, এ কথাটাই মিথ্যে। সত্য পথে হাঁটতে গিয়ে পড়বে নানান গর্তে, ভাঙা রাস্তায় চলতে গেলে পাশ কাটিয়ে চলো। সত্যি পথের দিশা এটাই জেনে রাখা ভালো। বন্ধু বিপদে পড়ে যাবে সত্যি কথা না না, পারলে মিথ্যে কথা বলো। দোষী তুমি হবেই যেন, তবু প্রকৃত দোষী তো শোধরালো। মান অপমান চলে যাক, তোমার মিথ্যে কথায় যদি একটা মানুষ দিশা পায়, ছুটুক না হয় তার মনের সবুজ নদী। সত্য মিথ্যা পরস্পরে থাকুক না হয় ঘরে। আরে 24 ক্যারেট সোনায় হয় কি গয়না, যদি না 2 ক্যারেট খাদ মেশায় তারপরে। yudhishthir নই গো আমি, তবু থাকি সত্যেরই পক্ষে। সত্য দিয়েছে প্রেম, বল, ভরসা আমার হৃদয় কক্ষে।